এবার হজ যাত্রীদের পরিবহনে উড়ন্ত ট্যাক্সি ও ড্রোনের ব্যবহারের ঘোষণা দিয়েছে সৌদি সরকার। পবিত্র হজ পালন করতে চলতি বছর সৌদি আরবে যাওয়া মুসল্লিদের জন্য এই অনন্য সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছেন দেশটির পরিবহন মন্ত্রী। সৌদি গণমাধ্যম গালফ ইনসাইডারের প্রতিবেদন অনুযায়ী, পবিত্র মদিনার প্রিন্স মোহাম্মদ আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে আসা বিদেশি হজ যাত্রীদের প্রথম দলকে স্বাগত জানানোর পর আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন মন্ত্রী সালেহ আল জাসের। সংবাদ সম্মেলনে বলা হয়, এমন আধুনিক পরিবহন সেবা ব্যবহারের ক্ষেত্রে সৌদি আরব সম্মুখ সারির দেশ হতে প্রতিশ্রুতিবদ্ধ। পরিবহন মন্ত্রী জানান, হজ যাত্রীদের সার্বিক সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে এই আধুনিক পরিবহন ব্যবস্থাকে সবচেয়ে বেশি কাজে লাগানো হবে হজ মৌসুমে, যাতে করে মুসল্লিদের হজ পালনে যাতায়াত ব্যবস্থার কোনো প্রকার প্রতিবন্ধকতা থাকবে না। এছাড়া সামনের বছরগুলোতে হজযাত্রী পরিবহনে এ উড়ন্ত ট্যাক্সি সরবরাহ করার জন্য পরিবহন খাতের কয়েকটি বিশেষায়িত প্রতিষ্ঠান প্রতিযোগিতায় নেমেছে বলেও জানান আল জাসের। পরিবহন খাতে এসব প্রযুক্তি সম্পর্কে বোঝাপড়া ও হজ মৌসুমে এগুলো ব্যবহারের উপযুক্ত পরিবেশ তৈরির প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন তিনি। এদিকে জেদ্দায় কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর ও পবিত্র মক্কার হোটেলগুলোর মধ্যে হাজিদের যাতায়াতে আগেও উড়ন্ত ট্যাক্সি পরিচালনায় আগ্রহ দেখিয়েছিল সৌদি আরাবিয়ান এয়ারলাইন্স বা সৌদিয়া। এই সেবা দিতে বিমান পরিবহন সংস্থাটির লক্ষ্য আনুমানিক একশোটি এমন আকাশযান সংগ্রহ করা। এছাড়া চলতি বছর জানুয়ারিতে সৌদিয়া গ্রুপের পরিচালক ও মুখপাত্র আবদুল্লাহ আল শাহরানি আসন্ন হজ মৌসুমে পরিবহন খাতে উড়ন্ত ট্যাক্সির একটি নতুন মডেল প্রয়োগে তাদের প্রস্তুতি নেওয়ার কথা জানান। জেদ্দা বিমানবন্দর এবং মক্কায় পবিত্র মসজিদুল হারাম ও অন্যান্য পবিত্র স্থানের কাছাকাছি আবাসিক হোটেলের মধ্যে হজযাত্রী পরিবহনে একশো Lilium jet German electric vertical take off and landing কেনার চুক্তিও করেছে সংস্থাটি, যা পুরোপুরি বিদ্যুৎ চালিত ও পরিবেশ বান্ধব বলে উল্লেখ করেন সৌদিয়ার এ কর্মকর্তা।